তো দেখো বন্ধুরা, সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। এখানে টমেটো, শিম, বেগুন, গাজর, বিনস, ক্যাপসিকাম, শসা, ফুলকপি, ধনে পাতা, এখানে ছিল কিছু আগের শিম, আলু, পেঁয়াজ। তো বন্ধুরা কার কি লাগবে বলো? কাঁচা লঙ্কা, আদা, আর যদি কিছু লাগে চলে এসো। আমি সবজি নিয়ে বসে পড়েছি সকাল সকাল। তো কী করবো কিছুই বুঝতে পারছি না, কি রান্না হবে না হবে। তো যেটাই করি সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। আপাতত এই যে ফুলকপির পাতাগুলো কেটে নিয়েছি বন্ধুরা, এগুলো দিয়ে কী করবো বুঝতেই পারছো আশা করি। এগুলো বাটা করব, আর ভাবছি বেগুন পোড়া করব। তো আর কি করি না করি সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি, দেখি কি হয়। Hello guys, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে বন্ধুরা, সাথে রান্না। তো চলো আমি আজকে কি করছি সেটাই দেখো। কিসে রান্না করছি বলো তো? উনুনে রান্না করছি। তো এটা কি হচ্ছে দেখো, আমুদির মাছ ভাজছি। আর এখানে দেখো পেঁয়াজকলি, আলু, শিম, গাজর ভেজে নিয়েছি। এই যে ফুলকপির পাতা বাটবো সেটাও ভেজে নিয়েছি। আর এখানে দেখো চিকেন করবো, তার জন্য মাংসটা রেডি করে রেখেছি। এখানে আলু আর বেগুনটা পোড়া করবো, আলুগুলো চিকেনের জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো একে একে। তো সবগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা, উনুনে রান্না করছি তো বুঝতেই পারছো। চিকেনের জন্য আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলোতে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো দেখতে খুব সুন্দর হবে হলুদটার জন্য কালারটা, তাই আমি হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি চিকেনটা বসাবো। তো হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সেদিন বাঁধাকপির পাতা বাটা দেখিয়েছিলাম, আজকে ফুলকপির পাতা বাটা করবো, সেটা আমি দেখাতে পারলাম না। প্রথমে কী করেছি বলে দিচ্ছি। ভাপিয়ে নিয়েছি, তারপর আমি তেলের উপরে শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর ভাজা শাকটা আমি বেটে নেবো, তাহলেই হয়ে যাবে আমার ফুলকপির পাতা বাটা। তো দারুণ হয় বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে। আর পেঁয়াজকলি আলু ভাজাতে আমি খালি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজকলি, আলু, গাজর আর এমনি আলু ভেজে নিয়েছি। চিকেন করবো সেই জন্য পেঁয়াজ, টমেটো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে ভাজবো। তো বন্ধুরা আজকে বেশ পিকনিক পিকনিক লাগছে জানো তো, উঠোনে বসে উনুনে রান্না দারুণ লাগছে। এই প্রথম বছরে পিকনিক হচ্ছে আমার উঠোনেই, আমি নিজে নিজেই করছি। কেউ করেছো নাকি এরকম একা একা পিকনিক হয়? হ্যাঁ বন্ধুরা হয়, আমি করছি যখন হয়। তো মশলা কষানো চলছে, আর এদিকে আমি কি করছি চলো দেখো। মশলাটা পুরো কষানো কমপ্লিট। এই দেখো চিকেনটা আমি এবার তুলে দিচ্ছি। তো সরি বন্ধুরা, চিকেনটা আমি রান্না করছি না, চিকেনটা রান্না করছে আমার মেয়ে, কিন্তু ও ক্যামেরার সামনে আসবে না। দেখতে পাচ্ছ ওর হাত আর আমার হাত নিঃসন্দেহে তোমরা বুঝতে পারবে। তো এটা ওই রান্না করছে, আমি রান্না করেছি যেগুলো সেগুলো তোমাদের দেখালাম। ও বললো আজকে চিকেন রান্না করবো, সেই জন্য আমি জাল দিচ্ছি উনুনে আর ও রান্না করছে। এই দেখো। তো বন্ধুরা মেয়ে মাংস রান্না করছে, আর আমি এদিকে দেখো পেঁপে খাবো। তো চলে আসো, কেউ পেঁপে খাবে নাকি? তো হ্যাঁ বন্ধুরা, এরকম উঠোনে বসে রান্না করলে কি বলো মজাই হয়। আর পিকনিক পিকনিক মনে হয় না, রান্না করা প্লাস খাওয়া। এটা কিন্তু গাছের পেঁপে বন্ধুরা, আমার গাছ আছে পেঁপে গাছ, তোমাদের দেখিয়েছি আগের ভিডিওতে দেখে থাকবে, আমার গাছে পেকেছে। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, আমি নই মেয়ে দিচ্ছে। তো চলো চিকেন রান্না আর প্রতিদিন কি দেখাবো, কিন্তু আজকে হচ্ছে উনুনে রান্না, সেই জন্য তোমাদের দেখালাম। তো কেমন হলো রান্নাটা তোমরা বলবে। হ্যাঁ, উনুনে রান্না হচ্ছে বলে ঠান্ডা জল ইউজ করা হচ্ছে বন্ধুরা। তো আমি এখন খেয়ে দেখবো মাংসটা কেমন কষানো হয়েছে। এখন আমি খেয়ে দেখবো মেয়ে রান্নাটা কেমন করেছে। দারুণ হয়েছে বন্ধুরা, হেব্বি। মেয়ে রান্না করেছে বলে কথা, মায়ের থেকে মেয়ের রান্না বেশি ভালো হয়, কি বলো বন্ধুরা? আজকে গরম মশলা দেওয়া হচ্ছে না, আজকে দেওয়া হচ্ছে ধনে পাতা। তো এইটা হয়ে গেল ধনে চিকেন, কি বলো? তাই তো ঠিক বললাম বন্ধুরা? তো তোমরা বানিয়ে করে খেয়ে দেখো, ভালো লাগবে ধনিয়া চিকেন।
দেখো দারুণ হয়েছে না বন্ধুরা? কেমন রান্না করলাম বলো? দারুণ হয়েছে তো? খেয়ে তো আর বলতে পারবে না, দেখেই বলবে কেমন হয়েছে। উনুনের বেগুন পোড়া খেতে হেভি টেস্ট হয়, কি বলো বন্ধুরা? বেগুন টমেটো পুড়িয়ে ছাড়ানো হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি ধনে পাতা, তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়েছি। ভাত আস্তে আস্তে হতে থাক, তখন দেখো আমার এখন কত কাজ, দেখেছো? চায়ের কাপ, প্লেট, বাটি এগুলো সব জমে রয়েছে, এগুলো এখন আমি মাজবো, সব রেডি করে নিয়েছি। তো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা দেখো রান্না বান্না হয়ে গেছে, তারপর এই দেখো খেতে বসে পড়েছি। তো বন্ধুরা আমি আজকে কি করলাম সারাদিন, কোথায় রান্না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা কি করতে হবে জানোই। তো দেখো আমি এখন খাবার নিয়ে নিয়েছি, খাবো। তো বন্ধুরা ফুলকপি পাতা বাটাটা অসাম হয়েছে একদম, তোমরা বাড়িতে বানিয়ে করে খাবে বন্ধুরা, আমি যেভাবে বলেছি দারুণ হয়। যেমনি বাঁধাকপি সেরকম তার মানে দুটোই সমান সমান, খুব সুন্দর হয়েছে। খেতে বসে পড়েছি। তো উনুনে রান্না হয়েছে যেহেতু হাত টাত কালি কালি হয়ে যাবে, ওই জন্য আগে রান্না করে নিয়েছি, তারপর স্নান করেছি, তারপরে পুজো দিয়েছি, তারপর খেতে চলে এসেছি। তো বন্ধুরা কেমন লাগলো বলো? মাংসটা জাস্ট অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে। লাস্টে গরম মশলার বদলে ধনে দিয়ে নামিয়েছি, মানে ধনে পাতা দিয়ে, তো হেভি হয়েছে। আর বন্ধুরা কাঠের রান্না তো দারুণই হয় খেতে, যতই বলো গ্যাস গ্যাস। আর আমি বেগুন পোড়া টমেটো পোড়াটা রেখে দিয়েছি রাত্রে রুটি দিয়ে খাবো বলে। এখন কত কী দিয়ে খাবো, ফুলকপির পাতা বাটা, তারপরে পেঁয়াজকলি, আলু, গাজর ভেজেছি, মাংস করেছি। আমাদের চিকেন থাকলে আর কিচ্ছু লাগে না। তো মাংসটা সরি বন্ধুরা, মাংসটা মেয়ে বানিয়েছে আজকে, আমি উনুনে জাল দিয়ে দিয়েছি আর মেয়ে বললো আমি আজকে মাংসটা করব। তো দারুণ করেছে, মুখে লেগে থাকার মতো বন্ধুরা, দারুণ। তো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও কে কে দেখতে চাও আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা। তোমাদের রিকোয়েস্টে আমি এরকম ভিডিও বানানো শুরু করেছি, তো তোমরা বেশি বেশি করে দেখো, না দেখলে কি করে হবে বলো? তোমাদের জন্যই এরকম টাইপের ভিডিও বানানো শুরু করেছি, নিজেকেও দেখাচ্ছি যতটা পারছি চেষ্টা করছি, প্লাস রান্নার রেসিপিও দেখাচ্ছি কেমন করে রান্না করছি। তো হ্যাঁ কিছু না, আমি নর্মালি যেরকম বাড়িতে রান্না করি সেই রান্নাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। সবসময় রিচ খাবার তো খাওয়া উচিত নয় বন্ধুরা। আর তার থেকে বড় কথা একটা জিনিস কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা শিখতে পারবে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কার রান্না। আমি তোমাদের প্রতিদিন করে দেখাচ্ছি। কাঁচা লঙ্কারই মাংস করলাম, দেখলে তো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন বাটা। আমি কিন্তু জিরে গুঁড়োও দিই না মাংসতে, জিরেটাও আমি ব্যবহার করি না বন্ধুরা। তো তোমরা করে খেয়ে দেখবে দারুণ হয় একদম। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, তো তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি না টেনে ভিডিওটা দেখবে কিন্তু বন্ধুরা, দেখবে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর আমি ঘরোয়া রান্না তোমাদের দেখাচ্ছি, তোমরা বাড়িতে করে খাবে, এতে তোমরা সুস্থও থাকবে, ভালোও থাকবে, তোমাদের শরীরও ঠিক থাকবে। তো আজকের মতো সবাইকে টাটা, সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা। আমি এটু হাতেই টাটাটা করলাম, তো কিছু মনে করো না প্লিজ। আর যদি কিছু ভুলভাল বলে থাকি তো তোমরা সবাই ক্ষমা করে দিও বন্ধুরা। আর তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে যেটুকু সেটুকুই তোমাদের জন্য শুধু। তো প্লিজ প্লিজ বন্ধুরা পাশে থেকো, নতুন যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা, আর কিছু বলছি না, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।